কবি অমিতাভ দাস শুনুন কমরেডস সবসময় বিপ্লবের কথা না বলে যদি মাঝে মাঝে প্রেমের কথা বলি আমাকে ক্ষমা করবেন কমরেডস সবসময় ইশতেহার না লিখে যদি মাঝে মাঝে কবিতা লিখতে চাই আমাকে ক্ষমা করবেন কমরেডস সব সময় দলের কথা না ভেবে যদি মাঝে মাঝে দেশের কথা ভেবে ফেলি আমাকে ক্ষমা করবেন কমরেডস পাঁচ আর সাত নম্বর ওয়ার্ডে আমাদের ভোট কম বলে সেখানকার মানুষ রাস্তা পাবে কি পাবে না জানতে চেয়েছিলাম আমার জিভ কেটে নেবেন না পার্টির ছেলে নয় বলে ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস চন্দন কাজটা পাবে কি পাবে না শুনতে চেয়েছিলাম আমার নাক ঘষে দেবেন না দাগি বদমাইশ আমাদের হয়ে উর্তি বদল করলেই রেহাই পাবে কি পাবে না বলতে চেয়েছিলাম আমায় জুতোই মারিয়ে যাবেন না বিশ্বাস করুন কমরেডস আমি দলছুট নই বিক্ষুব্ধও নই বিশ তিরিশ চল্লিশের গণমনে দিনগুলিতে কমরেড লেনিন থেকে প্রিয় হচিমিন আমাদের যেসব কথা বলেছিলেন এই শতকের অন্তিম দশকে দাঁড়িয়ে আমি সেই কথাগুলো সেই সব আহত রক্তিম অথচ একান্ত জরুরি কথাগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে চাই জানতে চাই অবিশ্বাস আর ঘৃণা ছোট ছোটো দরজা জানালা ভেঙে আমরা কি একবারের জন্যেও সেই তীর্ণ মাঠের ওপর গিয়ে দাঁড়াতে পারি না যেখানে সূর্যের আলো সব জায়গায় সমানভাবে এসে পড়ে